পরমাণু শক্তিধর দুই প্রতিবেশী দেশের মধ্যে চলমান উত্তেজনা ক্রমেই বড় সহিংসতায় রূপ নিচ্ছে, যার প্রভাব পড়ছে সীমান্ত নিয়ন্ত্রণ রেখার দুই পাশের সাধারণ মানুষের উপর। পাকিস্তানে চব্বিশটি স্থাপনায় হামলা চালিয়েছে ভারত। এই হামলায় একটি তিন বছরের শিশু কন্যা সহ আটজন মারা গেছে এবং আহত হয়েছেন অন্তত পঁয়ত্রিশ জন। মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানে হামলা চালায় ভারত। পাকিস্তানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, কোটলি, বাহওয়ালপুর, মুরিদকে বাগ ও মুজাফফরাবাদ সহ একাধিক শহরে বিস্ফোরণের শব্দ শোনা যায়। ভারতের এই হামলাকে কাপুরুষোচিত বলেছে পাকিস্তান। পাকিস্তানে ভারতের হামলার পরিপ্রেক্ষিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। পাকিস্তানি সামরিক বাহিনীর এক মুখপাত্র জিও টিভিকে জানান, ভারতে হামলায় যেসব স্থাপনায় আঘাত হানা হয়েছে সেগুলোর মধ্যে দুটি মসজিদও রয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জানান, সন্ত্রাসী শিবিরে হামলার যে দাবি ভারত করছে তা সম্পূর্ণভাবে মিথ্যে। ভারত যেসব স্থাপনায় হামলা চালিয়েছে সেগুলো সম্পূর্ণভাবে বেসামরিক এলাকা, কোনো সশস্ত্র গোষ্ঠীর অবকাঠামো নয়। এদিকে সংবাদ মাধ্যম জিও বলছে, পাকিস্তান সশস্ত্র বাহিনী প্রতিশোধমূলক হামলা চালিয়ে পাঁচটি ভারতীয় বিমান বাহিনীর আইএএফ জেট, একটি ড্রোন এবং ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করে দেয়। এছাড়াও জানা যায়, সীমান্ত রেখার দুধনিয়াল সেক্টরে মিসাইল ছুড়ে ভারতীয় সেনাদের একটি চৌকি ধ্বংস করা হয়েছে। Rakibul Hasan, news desk, C H D news twenty four.